যেসব পুরুষের লিবিডো ছোট, রোগা, পাতলা, চিকন, বিয়ে করতে ভয় পাচ্ছেন, সঙ্গীকে খুশি করতে পারছেন না, সময়ের আগেই বীর্যপাত হয়ে যাচ্ছে, তাদের জন্যই আজকের এই ভিডিওটি সবচেয়ে সেরা ভিডিও হতে চলেছে। তাই আপনার মূল্যবান সময় ব্যয় করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি আপনারা নিরাশ হবেন না। আজকের এই ভিডিওতে এমন পাঁচটি কার্যকরী ক্যাগেল এক্সারসাইজ দেখাবো যে পাঁচটি এক্সারসাইজ একশো ভাগ গ্যারান্টি সহকারে আপনার এই সমস্ত সমস্যার সমাধান করবে আর আপনার সঙ্গীর সঙ্গে খাট ভাঙা পারফরমেন্স করে সঙ্গীকে সারপ্রাইজও দিতে পারবেন। ভিডিওতে যেভাবে এক্সারসাইজগুলো দেখানো হবে ঠিক সেভাবে ব্যায়ামগুলো করার চেষ্টা করবেন। আর সবচেয়ে বড় কথা হলো, এই ব্যায়ামগুলো করতে না আপনাকে জিমে যেতে হবে আর না আপনার দরকার পড়বে কোনো ইকুইপমেন্টের। আপনি খুব সহজেই ঘরে বসেই আপনার লিবিডোর সাইজ এবং আপনার টেস্টোস্টেরন লেভেল অর্থাৎ সেক্স লেভেলকে বাড়িয়ে নিতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমাদের মূল বিষয়ে। আজকের ভিডিওতে প্রথম যে এক্সারসাইজটি দিয়ে শুরু করব সেটি হলো পেলভিক টিল্ট ইন্টু ব্রিজ। এই এক্সারসাইজটি আপনার পেলভিক মাসেলের জোর বাড়াতে সাহায্য করবে। এই এক্সারসাইজটি করতে হলে সবার প্রথমে ফ্লোরে শুয়ে পড়ুন এবং হাত দুটোকে এভাবে পিছনে নিয়ে আসুন। এরপর পা দুটোকে ভাঁজ করুন। এবার আপনার লোয়ার অ্যাবডোমেন, আপনার গ্লুট এবং আপনার পেলভিক মাসেলকে একটু বেশি জোর দিয়ে উপরের দিকে ঠেলে তুলুন এবং ধীরে ধীরে নিচে নামিয়ে আনুন। এভাবে পুনরায় করতে থাকুন। এতে করে আপনার পেলভিক ফ্লোর মাসেল শক্তিশালী হবে, আপনার লিবিডোর স্থানে রক্ত চলাচল বৃদ্ধি পাবে, ফলে আপনার লিবিডোর আকার বাড়তে শুরু করবে। আমি এর আগেও বলেছি, যার পেলভিক মাসেল যত শক্তিশালী হবে সে তত বেশি সময় ধরে সেক্স লাইফকে এনজয় করতে পারবে। এটি চল্লিশ সেকেন্ড করার পরে পাঁচ সেকেন্ড রেস্ট নিয়ে চলে যাব আমরা আমাদের দ্বিতীয় এক্সারসাইজে। আমাদের দ্বিতীয় এক্সারসাইজটি হলো মাউন্টেন ক্লাইম্বার। এই এক্সারসাইজটি যে কতটা উপকারী তা আপনি কিছুদিন করার পরেই বুঝতে পারবেন। এই ব্যায়ামটি করার জন্য প্রথমে পুশ-আপের মতো দুই হাতে ভর দিয়ে পজিশন নিন, ঠিক যেমনটি আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। এরপর আপনার ডান পাকে গ্লুটের উপর প্রেসার দিয়ে এভাবে নিয়ে আসুন। এরপর আবার আগের অবস্থানে নিয়ে যান। একইভাবে দুই পা দিয়ে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড করুন। মনে রাখবেন, এর মাঝে আপনি থামবেন না। এটি আপনার পেলভিক ফ্লোর মাসেল এবং কোমরের জোর বাড়াতে সাহায্য করবে। এটি করার পর পাঁচ সেকেন্ড রেস্ট নিয়ে চলে যাব আমরা পরের এক্সারসাইজে, যেটির নাম হিপ ব্রিজ অ্যাবডাকশন। এই ব্যায়ামটি আপনার পার্টনারের সাথে শারীরিক মিলনের ডিউরেশন বৃদ্ধি করতে খুবই কার্যকরী। এই ব্যায়ামটি করতে প্রথমে ফ্লোরে শুয়ে পড়ুন। এরপর আপনার হাত দুটোকে দুই পাশে ছড়িয়ে দিন, পা দুটোকে ফাঁকা করে ভাঁজ করুন, যেমনটি আপনি ভিডিওতে দেখতে পাচ্ছেন। এরপর আপনার কোমরকে উপরের দিকে তুলে পা দুটোকে দুই দিকে সমানভাবে ছড়িয়ে দিন। মনে রাখবেন, আপনার কোমর কিন্তু ফ্লোরে টাচ করবে না, হাত দুটো থাকবে একেবারে সোজা। এভাবে পা ভাঁজ করুন এবং আবার পুনরায় দুই পাশে ছড়িয়ে দিন। এই ব্যায়ামটি সরাসরি আপনার পেলভিক ফ্লোর মাসেলে হিট করবে, ফলে আপনার পেলভিক ফ্লোর মাসেল আরো বেশি শক্তিশালী হয়ে উঠবে। এই ব্যায়ামটি আপনার বীর্যকে ঘন করতে সাহায্য করবে এবং আপনার লিবিডোর সাইজ কয়েক ইঞ্চি পর্যন্ত বাড়াবে। এই ব্যায়ামটিকেও আপনি তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড করে নিন। এরপরে চলে যাব আমরা আমাদের পরের এক্সারসাইজটিতে, যেটির নাম লাইং সিজিস ক্রস। এই ব্যায়ামটি করতে হলে প্রথমে আপনি ফ্লোরে শুয়ে এরপর আপনার হাত দুটোকে গ্লুটের পাশে রেখে পা এবং মাথাকে উপরের দিকে তুলে ঠিক এভাবে আপনার পাকে স্ট্রেচিং করুন, যেমনটি আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। এই ব্যায়ামটি আপনার পেট, নিতম্ব এবং পেলভিক ফ্লোর মাসেল সুগঠিত করবে। যারা পুরুষত্বহীনতার সমস্যায় ভুগছে অথবা যারা পুরুষত্বকে আরো বাড়াতে চান তাদের জন্য এই ব্যায়ামটি খুবই কার্যকরী। এভাবেই এই ব্যায়ামটিকে টানা তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড করুন। এবার পাঁচ সেকেন্ড রেস্ট নিয়ে নিন। এবার সর্বশেষ এক্সারসাইজটি হলো ক্রাব পোজ স্ট্রেচিং। এই ব্যায়ামটি একটু কঠিন। যদি কোনো পুরুষের ইরেকটাইল ডিসফাংশনের সমস্যা থেকে থাকে সেক্ষেত্রে ট্রেনাররা সবসময় এই ব্যায়ামটি করতে সাজেস্ট করে থাকে। এই ব্যায়ামটি করতে হলে প্রথমে আপনি দুই পায়ের উপর ভর দিয়ে এভাবে দুই হাতকে পিছনের দিকে হেলিয়ে দিন। এরপর আপনার নিতম্ব সহ পুরো শরীরকে উপরের দিকে তুলতে থাকুন। এরপর আবার নিচে নিয়ে আসুন। মনে রাখবেন, এই ব্যায়ামটি করার সময় আপনার কোমর কোনোভাবেই ফ্লোরে টাচ করা যাবে না। প্রথম দিকে ধীরে ধীরে চেষ্টা করুন। এরপরে যখন এটিকে রপ্ত করে ফেলবেন তখন আরো বেশি সময় ধরে করার চেষ্টা করবেন। এটি খুবই কার্যকরী একটি ব্যায়াম। হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে দারুণ একটি অ্যাপসের ব্যাপারে শেয়ার করব, আর সেটি হলো ওয়ান এক্স বেট। এই আইপিএল সিজনে ওয়ান এক্স বেটের অ্যাপসের মাধ্যমে আপনার প্রিয় দলের সমস্ত ম্যাচ লাইভ দেখতে পারবেন এবং বিভিন্ন খেলার উপর প্রেডিকশন করে বাজি ধরে ভালো টাকা ইনকাম করতে পারবেন, যেমন কোন দল জিতবে, কোন দল কত রান করবে এবং কে সর্বোচ্চ স্কোর পাবে। এছাড়াও এই অ্যাপসের মাধ্যমে বিএমডব্লিউ গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরও অনেক কিছু নগদ জেতার সুযোগ রয়েছে। এছাড়াও বিভিন্ন ধরনের গেম রয়েছে যেগুলো খেলে আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন। রেজিস্ট্রেশন করার সময় যদি আপনি আমার এই প্রোমো কোডটি ইউজ করেন তাহলে প্রথম ডিপোজিটে পঁচিশ হাজার টাকা পর্যন্ত বোনাস জিততে পারবেন এবং আপনি এই টাকা বিকাশ, রকেট, নগদ এবং অন্যান্য মেথডের মাধ্যমে উত্তোলন করতে পারবেন। তাহলে আর দেরি কিসের, আজই রেজিস্ট্রেশন করে ফেলুন। অ্যাপসের লিঙ্ক কমেন্ট পিনে দেওয়া আছে, অথবা গুগলে ওয়ান এক্স বেট লিখে সার্চ করুন এবং রেজিস্ট্রেশন করুন এবং রেজিস্ট্রেশনের সময় আমার স্ক্রিনে দেওয়া এই প্রোমো কোডটি ব্যবহার করুন আর জিতে নিন আকর্ষণীয় বোনাস। এই ব্যায়ামগুলো আপনার সেক্সের ডিউরেশন বাড়াতে সাহায্য করবে, একই সাথে আপনার লিঙ্গের সাইজ এবং আপনার শরীরের টেস্টোস্টেরন হরমোনকে বৃদ্ধি করবে। আপনি ভেতর থেকে হয়ে উঠবেন শক্তিশালী। এই ব্যায়ামগুলো আপনি টানা ত্রিশ দিন পর্যন্ত করেই দেখুন না, ফলাফল আপনি নিজের চোখেই দেখতে পারবেন। সব মিলিয়ে এই পাঁচটি ব্যায়াম করতে আপনার সর্বোচ্চ দশ মিনিট সময় লাগবে। আর সারাদিন কর্মব্যস্ততার পরে মাত্র দশ মিনিট নিজের যৌন স্বাস্থ্য ভালো রাখার জন্য এই সময়টুকু নিজেকে দিতেই পারেন। এই ব্যায়ামটি সকালে অথবা রাতে যে কোনো সময় আপনি করতে পারবেন। আর এই আমাদের ভিডিওটি যদি আপনাদের এতটুকু সাহায্য করে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না, যাতে করে এরকম আরও কার্যকরী ভিডিও আপনার কাছে খুব দ্রুত পৌঁছে যায়। আর কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সবশেষে thanks for watching.